আজকে বাজার থেকে আসলে কিছু দেশি মাছ নিয়ে আসলাম। তো অল্প দামের মধ্যে মাছগুলো আসলে ভালো। এখানে তেলাপিয়া আছে, জাপানি রুই আছে, মোটামুটি বেশ কয়েকটি মাছ আছে, 6 থেকে 7টি মাছ একদম স্বল্প মূল্যেই পেয়েছি, প্রায় 150 টাকার মতো নিয়েছে।
বাবা লাফায়। দেখো দেখো মাছ কোন
এই যে ছোট ছেলে আসলে যখনই মাছ আনি ও এগুলো আসলে হাত দিয়ে নাড়াচাড়া করে।
ইয়া আমি কই দাম তোমার ইয়ে বাবা, ইয়ে বাবা, মাসে করে লাফাই।
যতক্ষণ মাছ না কাটবে ততক্ষণ আসলে ওর দুষ্টামি কিন্তু থাকবে। এই যে সবগুলো পলিথিনে ভরে ফেলেছে, এখন আবার এই যে ঢালার প্রস্তুতি নিচ্ছে।
ইয়ে এখন আরো
মানে এটাই ওর আসলে কাজ, একবার পলিব্যাগে ভরবে, আবার পলিব্যাগ থেকে নির্দিষ্ট পাত্রে রাখবে।
ইয়ে বাবা,
তো মাছ খুব পছন্দ করে।
এই
এই যে বড়টা এসেছে, নিচে পড়ে গেল, এটা উঠাও।
দাঁড়া, এগুলো ঢাইলা নেই।
হ্যাঁ আচ্ছা, ওকে, তুমি খেলা করো। হ্যাঁ আচ্ছা, ওকে।
হ্যাঁ।